হ্যালো হ্যালো, আমি গুরুজিকে একটু ডিস্টার্ব করব, যেহেতু নির্বাচনী সময় সেজন্য একটু ডিস্টার্ব হচ্ছে আর কি আপনাদের। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ জুনায়েদ হোসেন পারভেজ, চেয়ারম্যান পদপ্রার্থী। ওনাকে ওনার পরিচয়টা দেওয়ার জন্য আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
গেলা নাই তো চান্ডামি। হ্যাঁ, এই মেয়ে
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। শাহ সুফি আব্দুল তালেব হোসেন ভুইয়া চিশতিয়া সাহেবের আশিতম ওফাত দিবস, সুফি শাহ আব্দুল লতিফ ভুইয়া চিশতিয়া সাহেবের বিয়াল্লিশতম ওফাত দিবস, শাহ সুফি আব্দুল আল বাকি কাউসার ভুইয়া চিশতিয়া সাহেবের দশম ওফাত দিবস স্মরণে পাগল ভক্ত মেলায় উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, দর্শকবৃন্দ এবং আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দাদা কি চলে যাচ্ছে?
আজকের এই
হ্যাঁ
পাগল ভক্ত মেলায় উপস্থিত সকলের প্রতি আমি আমার সালাম
আছে, বাইরে আছে কিছু,
হ্যাঁ,
এক ঘন্টা থাকবে আরো বাইরে আছে।
এবং কৃতজ্ঞতা জ্ঞাপন কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দাদা কি থাকবো নাকি?
আসলে আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
আমি সিনজি লয়েছিলাম, সিনজি ড্রাইভার ফেরত দিতেছে এখন দুমবারে।
যাই হোক, এই সুফি সাধনা আসলে আমাদের আধ্যাত্মিক একটা রাস্তা বলি আমরা, ধর্মীয় পথ।
আমি গেছি কাউসার ভাই খানকার মধ্যে, দিয়া জানাজাটা একটু হয়েছে, এত হুট করে বেরিয়ে
এবং এই সুফি সাধনা যারা করেন তারা আসলে আমাদের সমাজের একেবারে শুদ্ধ পুরুষ যারা, তাদের দ্বারাই সম্ভব।
আমি ম্যানেজারের
আপনাদের
আর এই সুফি সাধনা বা এই শুদ্ধ সাধনা
একটা টার্নিং
আপনাদের অনুষ্ঠানটা যে প্যারা করছি।
সকলের পক্ষে সম্ভব হয় না। যারা সেখানে সফল হয় তারাই আসলে সমাজের এবং আধ্যাত্মিক জগতের গুরু, আধ্যাত্মিক জগতের মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন।
খুবই মানে আফসোস করছি। আমি আপনারা আমার অনুষ্ঠানে আইনা দিই, অনুষ্ঠান বাইরে জানি
আমি সবার প্রতি অনুরোধ রাখবো, এই সুফি সাধকদের জীবনী যেন আমরা অনুসরণ করতে পারি।
আমি এই বছর কিছু করতে পারতাম, কিছু করি নাই সঙ্গত কারণে থানার পারমিশনটা পাই নাই।
তারা যে পথে চলে গিয়েছেন, যে পথ আমাদেরকে অনুসরণ করতে বলে গিয়েছেন, সেই পথ যেন আমরা অনুসরণ করতে পারি।
পুলিশ আর সিটি পুলিশে কইতাছে আপনি তো মানা করতেই পারলেন।
এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পাগল ভক্তমেলার মাধ্যমে তাদের বাণী, তাদের দেখানো পথ যেন আমরা মেনে চলতে পারি, বুকে ধারণ করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ মহান আল্লাহ তাআলা দান করেন।
পুলিশে বাধা দিছে ফার্স্ট টাইম, পরে আমি গেছি, পরে কইতাছে আমার অনুষ্ঠান টাকা দেবেন পাইলাম আমি ধরুন আপনি হাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে একটা করে কামটা দিছি। পরে আমি কইছি যে আপনি গান না যাবেন, আমি গান গাই। পরে আমি গান গাইছি, আমি আমার সিনিয়র পুলিশ আমার টাকা দিয়ে দেয়।
যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমার নাম মোহাম্মদ জুনায়েদ হোসেন পারভেজ।
পরে আমি এক গান গাইছি, পুলিশ দিয়ে পরে গেছে।
আমি আসন্ন বেলাব উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে টেলিফোন, আমার নির্বাচনী প্রতীক টেলিফোন।
উঠেন আপনি হ্যাঁ, আর একটু সময় করেন না, আমার লোকের সিনজিটা এমনি দাম আমরা এই দিকটা না যাই হাই রোডে
আসন্ন একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি সকলের নিকট টেলিফোন মার্কায় ভোট প্রার্থনা করছি।
সিদ্দিক পুলিশের কইছে আরো দাঁড়ায় রয়েছে রাস্তায়, মানে ওর কাম হচ্ছে দেখা।
আপনারা সবাই আমাকে টেলিফোন মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেবেন এবং বেলাব উপজেলাকে একটি স্মার্ট, সুখী, সমৃদ্ধ এবং সামাজিক সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতিপূর্ণ, ধর্মীয় সম্প্রীতিপূর্ণ একটি সমাজ গঠনে যেন আমি ভূমিকা রাখতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সেই দোয়া ও সেই দোয়া প্রত্যাশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে আমার কথা শেষ করছি।
আমি এই দিকটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আর ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই আয়োজকদের আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ও প্রিয়ভাজন ব্যক্তিত্ব জনাব তারেক আল হাসান ভুইয়া সাহেবের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ওনার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুনায়েদ হোসেন পারভেজ।
সম্মানিত শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের ভাব কিন্তু আমরা বুঝি, সেহেতু আপনাদের ভাব অনুযায়ী আমরা কাজ করব। আমি আশা করি আপনারা কোনো মন্তব্য করবেন না, শিল্পীদেরকে বিরক্ত করবেন না, তাইলে শিল্পীদের মন মানসিকতার পরিবর্তন এসেছে। আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, শিল্পীদেরকে কোনো বিরক্ত করবেন না। আমি আবার বলছি এই কারণে যে আপনাদের মনোভাবটা কিন্তু আমরা বুঝতেছি, সেহেতু সেইভাবেই ওনারা গান গাবে, সেই সুযোগটা আমাদেরকে দিতে দিতে হবে। ধন্যবাদ সকলকে।
জি গুরুজি, আপনি শুরু করেন।
ধন্যবাদ। আমার কাছে তার জিজ্ঞাসা ছিল, প্রশ্ন ছিল যে হাদিস শরীফে আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলে বায়াতের কাছে আত্মসমর্পণ করতে হবে।
অসুবিধা নাই, আপনি পঞ্চাশ ষাট হাজার যাই দেন, এটা ব্যাপার না।
আহলে বায়াত নামক যে রশি, এই রশিকে আঁকড়ে ধরতে হবে।
বলছি পঞ্চাশ ষাট হাজার যাই দেন, এটা ব্যাপার না।
হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আগে ফোনটা দিয়ে আর ওই যে এরকম ম্যানেজার আছে না, ম্যানেজার দিয়ে
তিনি বলে গেছেন, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে, হুজুর বলছেন যে আমি তোমাদের জন্য খুব ভারী দুটি বস্তু রেখে যাচ্ছি।
ম্যানেজার সব কিন্তু ঝামেলাটা লাগাইছে।
এই ভারী দুটি বস্তু যতদিন পর্যন্ত তোমরা যারা যারা আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। এই ভারী দুটি বস্তুর একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআনে পাক, আরেকটি হচ্ছে হুজুর বলছেন আমার ইতরাত আহলে বাইত, আমার আহাল আওলাদ, আমার পরিবার বর্গ।
এই দুটি বস্তুকে যারা আঁকড়িয়ে ধরে রাখবে তারা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। হাদিসটা অনেক লম্বা, আমি এইদিকে যাই না। তো তার প্রশ্ন যে আমাদের যদি আহলে বায়াতের কাছে আত্মসমর্পণ করতে হয়, তাহলে দুনিয়াতে যারা পীর মুর্শিদ আছেন, ওলিয়ে কামেল আছেন, যারা গুরু আছেন জগতে, তারা সকলে কি আহলে বায়াত কিনা? যদি না হয় তাহলে আমরা কি ভুল করতেছি? যেহেতু নবীজি বলছেন আমার আহলে বায়াত নামক দামান ধরতে হবে, তাহলে আমরা যে অন্য অন্য ওলিয়ে কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করছি, এটা কি ভুল করতেছি নাকি না? এটা আমরা ভুল করতেছি না। হুজুরের হাদিস সত্য। কিভাবে সত্য তুমি শুনো। ধরো বেলায়েত নামক যে এলম, যে জ্ঞান, এটা প্রকৃত অর্থে আহলে বায়াতে রাসূলদের কাছেই আছে, ছিল, অতীতে ছিল, এখনো আছে। কিন্তু উনারা দয়া করে যাকে দেন, এই বেলায়েত নামক যে এলেম, যে জ্ঞান, নিজেরে চিনার নিজেরে জানার যে জ্ঞান, এই জ্ঞানের ধারক বাহক যেমন রসুলে পাক ও তার খানদানগণ, তেমনি ভাবে বন্টন করার দায়িত্ব আল্লাহ পাক ইনাদের হাতে ন্যস্ত করেছেন। উনারা যাদেরকে দয়া করে উপযুক্ত মনে করে বেলায়েত দান করবেন, তারা সেই জ্ঞানে জ্ঞানী হবেন, তারা সেই গুণে গুণী হবেন। আর এই জ্ঞানে জ্ঞানী যারা, এই গুণে গুণী যারা, তারাই হচ্ছেন রসুলে পাকের নায়েব, যাদের সম্পর্কে নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা বহু বচন, আলেম এক বচন, জ্ঞানীগণ হুজুর বলেছেন যারা জ্ঞানী তারাই হচ্ছে আমার নায়েব। তাহলে ওলি আল্লাহগণ যারা যারা সকলেই রসুলে পাকের নায়েব। রসুলে পাকের কোন না কোনো খানদান থেকে, কোন না কোনো সেলসেলা থেকে তারা সেলসেলার কাছে তারা আত্মসমর্পণ করেছেন। যেমন আজকে আমরা যে দরবারে গান করতে আসছি, এনারা চিশতিয়া তরিকার শায়েখ। এই যে চিশতিয়া তরিকার যিনি মূল হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আওলাদ রাসূল ছিলেন। খাজা বাবার এই তরিকার মধ্যে যারা যারা কিয়ামত পর্যন্ত বায়াত গ্রহণ করবে, সে যে দেশেরই হোক, যেখানেরই হোক, প্রকৃত অর্থে এই হাতে ধরলে এই হাত তার গুরুর হাতে, তার গুরুর হাত, তার গুরুর হাতে, এইভাবে একের পর এক যেতে যেতে সর্বশেষ মৌলা আলীর হাত পর্যন্ত যাবে। আর মৌলা আলীর হাতের পরে রসুলে পাকের হাত পর্যন্ত চলে যাবে। এইভাবে দুনিয়াতে যত কামেল ওলি আল্লাহগণ আছেন, সকলের কোন একজনের কাছে তুমি যদি আত্মসমর্পণ করো, তাহলে সকলের হাতের মূলে রসুলে পাকের হাত রয়েছে। যেমন পানি, পানির মূল উৎস হচ্ছে সাগর। সাগরের পানি বিভিন্ন নদ নদী, খাল বিল, নালা দিয়ে বিভিন্ন জায়গায় আসে, প্রবাহিত হয়। কিন্তু এই পানির যে মূল উৎস সেটা সাগর। একটা নদীতে যদি তুমি পচা আবর্জনা বা কোনো একটা ময়লা ফেলে দাও, কোনো এক সময় এটা ভাসতে ভাসতে সমুদ্রে চলে যাবে।
কথা কই ফকির খান ভাই একটু সাতটিটা দুই তারিখ
তাই এটা আমি এখানে রাখলাম, আর লম্বা করার সুযোগ নাই ভাই। তুমি যে পীরের কাছেই আত্মসমর্পণ করো না কেন, সকল পীরের হাতের মধ্যে হাকিকতে রসুলে পাকেরই হাত রয়েছে। দ্বিতীয় জিজ্ঞাসা ছিল তার যে আমরা আমি আপনারে ভক্তি দিতাম না প্রথমে, কারণ ভক্তি দিলে দ্বন্দ্বের সৃষ্টি হবে। বলবে যে এই যে দেখেন স্টেজের মধ্যেও সেজদা চলতেছে। তো আগে ভক্তির হাকিকত জানতে চাই ভাই। ভক্তি হলো সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দে ভক্তি বলা হয়। সনাতন শাস্ত্র মতে ভক্তি হচ্ছে পাঁচ প্রকার। আর আমাদের যে ধর্ম, আমাদের ধর্ম মতে সেজদা বা কদমবুচি,
এই ফকির খান সাধু জয় হোক। আমি শুটিং ওই দিক ডাকাতি হয়নি,
এই যে সেজদা, সেজদা হলো দুই প্রকার। এক প্রকার সেজদা হলো আল্লাহ পাকের জন্য খাস,
দেখা হবে আপনার সাথে।
আরেক প্রকারের সেজদা হচ্ছে সেজদা তাজিমি। এটা যারা সম্মানিত ব্যক্তি, যেমন মাতা পিতা, উস্তাদ, গুরুজন, তারা এই সেজদার হক রাখেন, তারা এই সেজদা পান। এটা হচ্ছে সেজদায়ে তাজিমি। এটা হাদিস শরীফে তো সাবেত আছে, পবিত্র কোরআনে পর্যন্ত ইহার রেফারেন্স রয়ে গেছে, কোরআন শরীফে পর্যন্ত আছে। হযরত আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার এগারো ভাই তার পিতা মাতা সহ সেজদা করেছিলেন। এই আয়াত অন্য কোনো আয়াত দ্বারা রহিত হয় নাই, মানসুখ হয় নাই। এই সেজদা মূলত ইউসুফকে করা হয় নাই। ইউসুফের মধ্যে আল্লাহ প্রদত্ত যে জ্ঞান ছিল, সেই জ্ঞানে জ্ঞানী হওয়ার কারণে তিনি এই সেজদার লায়েক হয়েছিলেন। এখন পর্যন্ত সেই বেলায়েত নামক জ্ঞান যার মধ্যে আছে, সেই জ্ঞানে জ্ঞানী যদি কেউ থাকেন তাহলে তিনিও সেজদার লায়েক, তাকে সেজদায় তাজিমি করা জায়েজ আছে।
আরেক প্রকার সেজদা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য খাস, যে সেজদার আগে পিছে রুকু আছে, সূরা কেরাত আছে, বিভিন্ন কায়দা কানুন আছে। এটা ডাইরেক্ট সেজদা নয়, এটা আল্লাহর জন্য খাস, যে সেজদার মধ্যে নাসিকা এবং কপালের সংযোগ আছে। আর সেজদা তাজিমি যাহা, এটাকে ফার্সিতে বলা হয় কদম কুচি, অর্থাৎ পদচুম্বন। মুর্শিদের পাও যদি উপরে থাকে তোমার ঠোঁট উপরে থাকবে, পাও যদি নিচে থাকে তোমার মুখ নিচে যাবে। এটা করা জায়েজ আছে। মুর্শিদকে করা তো জায়েজই আছে, তোমার পিতা মাতাকে পর্যন্ত কদমে চুমা দেওয়া জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মায়ের পায়ে চুমা দিল সে যেন জান্নাতের চৌকাঠে চুমা দিল। তো জায়েজ আছে ভাই। আর ওই যে পাঁচ প্রকারের ভক্তি বললাম, সনাতন ধর্মাবলম্বীরা যে পাঁচ প্রকারের ভক্তি বলেছেন, এই পাঁচ প্রকারের ভক্তির মধ্যে আত্মনিবেদন ভক্তি, অর্থাৎ তোমার মধ্যে যা কিছু আছে, তোমার আমিত্ব, বরত্ব, অহংকার সবকিছু কাউকে অর্পণ করে দেওয়াও এক প্রকারের ভক্তি। পাদুসেবন ভক্তি, কেউর চরণ স্পর্শ করলা, সেবা শুশ্রূষা করলা, এটাও ভক্তির অন্তর্ভুক্ত। চুম্বন ভক্তি, ওই যে যেটাকে কদম বুচি বলা হয়। দর্শন ভক্তি, তুমি মুর্শিদের কাছে বসে কিছু পাওয়ার উদ্দেশ্যে, তার কিছু নসিহত শোনার উদ্দেশ্যে যদি তার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকো, এটাও ভক্তির শামিল, এটাও ভক্তির সমান এক প্রকারের ভক্তি। শ্রবণ ভক্তি, কামেল মোকাম্মেল পীর মুর্শিদের কথা, বড়দের কথা, জ্ঞানী গুণীদের কথা শ্রদ্ধা ভরে যদি কানে শোনা হয়, এটাও ভক্তিতে গণ্য হয়। এক কথা, ভক্তি কোনো কাজের নাম না ভাই। তুমি খাড়া থেকে আমার পায়ের মধ্যে পড়ে গেলা, এটাই প্রকৃত ভক্তি নয়। অন্তর যদি তোমার আমার প্রতি বা তোমার মুর্শিদের প্রতি সমর্পিত থাকে, তুমি বাহ্যিক ভক্তি দেও আর না দেওয়াতে কিছু যায় আর আসে না। বাস্তবে ভক্তি কোনো কাজের নাম নয়, অন্তরের মানসিক স্থিতির নাম হচ্ছে ভক্তি বা সম্মান বা কদম বুচি। এই ভক্তি বড় জিনিস, ভক্তি যার মধ্যে নাই তার কোনো মুক্তি নাই। এইখানে রাখলাম। এখন মাতাল রাজ্জাকের গানের জবাব যদি আমি দিতে যাই, আরো অনেক সময়ের দরকার। এখন আমি কি করতাম বুঝতেছি না।
ছোট্ট একটা প্রশ্ন তারেও করে যাই, সে তো দাঁড়াবে। তুমি যে আমার কাছে আসছো, কোনো মানুষ যে কোনো গুরুর কাছে যায়, এটাকে সনাতন শাস্ত্র মতে দক্ষিণা বলে, গুরু দক্ষিণা, আর আমাদের ধর্ম মতে নজরানা বলে। তুমি যে আমার কাছে আসছো, তোমার আমাকে যদি নজরানা দিতে হয় কি দিয়ে দেবে? যদি টাকা পয়সা দাও আমি এটা নিলাম না, টাকা পয়সা ছাড়া নজরানা, গুরুকে নজরানা দেওয়ার ব্যবস্থা হাদিসে দলিলে কিভাবে আছে একটু কইও। কাম নদীতে সাঁতার দিতে, কাম নদীতে সাঁতার দিতে শিখে নিও কল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। আগে কামেল গুরুর কাছে যাও, যদি দয়া করে বলেন করে সাধনার কি দাও। আগে কামেল দয়া করে বলেন করে সাধনার কি দাও, তার উপদেশ মতো রাই খেলাও, উপদেশ মতো রাই খেলাও, ভাই লাগবে না জল দরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। কাম নদীতে সাঁতার দিতে শিখে নিও কল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। যদি চাও সারিয়া সেই নদীতে থাকে গুপ্ত ধন, সন্ধান জেনে দুই একজনে করে আহরণ, সেই নদীতে থাকে গুপ্ত ধন, সন্ধান জেনে দুই একজনে করে আহরণ, তারা রসিক সুজন প্রেম মহাজন, রসিক সুজন প্রেম মহাজন, রতিতে অটল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। কাম নদীতে সাঁতার দিতে শিখে নিও কল ধরিয়া। যদি তাল ছাড়িয়া বেতাল দশা হয়, বুঝবে তখন হেবা সাধন আছে মরার ভয়। তাল ছাড়িয়া বেতাল দশা হয়, বুঝবে তখন হেবা সাধন আছে মরার ভয়। তখন ব্রহ্মদ্বারে বায়ু ভরে, ব্রহ্মদ্বারে বায়ু ভরে, লাগাও প্রেম শিকল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। এই পদ্ধতি জানে গো যারা, হাজার ঝড় তুফানেও তাদের ডুবে না ভরা। এই পদ্ধতি জানে গো যারা, হাজার ঝড় তুফানেও তাদের ডুবে না ভরা। বাউল অলিবে শুনবে তোরা, অলিবে শুনবে তোরা, চিত্রে কসম জল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল। কাম নদীতে সাঁতার দিতে, কাম নদীতে সাঁতার দিতে শিখে নিও কল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল ধরিয়া, শ্রীচরণ যুগল।